S নামের মানুষদের আজ 2 ফেব্রুয়ারি রবিবার সারাদিন কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আপনি আজ আপনার ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন, যার ফলে প্রতিটা কাজে আজ সাফল্য পেয়ে যাবেন। কোনো কাজেতেই আপনার সমস্যা হবে না। আপনার দিনটা আজ অত্যন্তই ভালো কাটবে। দেখবেন এই ছুটিটাকে উপভোগ করতে পারবেন। সারা দিনটা দূরে কোথাও গিয়ে কাটাতে পারেন, কিংবা আজ বিকেলের পর কোনো আত্মীয় স্বজন বা পুরনো কোনো বন্ধুর বাড়িতে যেতে পারেন, যার ফলে আপনার মনে আনন্দ কিংবা একটা খুশির ঘটনা ঘটবে। পরিবারেতেও আজ এমন এক জটিল পরিস্থিতির সমাধান হবে যা কখনোই কল্পনাই করতে পারেননি। আর্থিক লাভে একটা মনোযোগ আজ থাকবে, যার ফলে একটা দিকে আপনি আর্থিক লাভ করতে পারেন। যারা অনলাইনে গেম কিংবা অনলাইনে যারা বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আজ একটা প্রাপ্তি যোগ রয়েছে। তবে আজকের দিনে স্বার্থপরতা ত্যাগ করতে হবে, নচেত আপনার জীবনে সমস্যা তৈরি হতে পারে। তবে আপনি আজকের দিনে আপনার মনের কথা কাউকে বলবেন না, এতে আপনার জীবনে আগামী দিনে সমস্যা তৈরি হতে পারে। তাছাড়া আপনার জন্য আজ কোনো সমস্যা নেই। যারা আজ ছুটিতে আছেন অবশ্যই ছুটিটাকে উপভোগ করুন পরিবার পরিজনকে নিয়ে, কারণ আমরা প্রত্যেকেই চাই রবিবার দিনটাকে ভালোভাবে কাটাতে। তাই আপনার জন্য আজ খুবই একটা ভালো দিন হতে চলেছে। সেবামূলক কাজের সাথে আপনি আজ জড়িয়ে পড়তে পারেন, এতে আপনার জন্য অত্যন্তই একটা পুণ্যের কাজ হবে। সম্পর্কের ক্ষেত্রে আপনাকে আজ বিনয়ের সাথে সেগুলোকে উপস্থাপন করতে হবে। গুরুত্বপূর্ণ জিনিস আজ শেয়ার করবেন আপনার সঙ্গীর সাথে। সম্পর্কের ক্ষেত্রে আপনার আজ জটিলতা একদমই কেটে যাবে। যারা একটু দূরত্বে প্রেম করেন, অর্থাৎ লং ডিস্টেন্সে, তাদের জন্য আজ দেখা হওয়ার একটা সুযোগ রয়েছে। আপনি আপনার প্রিয়জনের সাথে আজ এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করবেন যাতে সেটা ভবিষ্যতের জন্য কাজে লাগবে। তাই আজ মনের কথা কিংবা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা সেরে ফেলতে পারেন, যা আপনার জন্য একটা ইতিবাচক দিক থাকবে।
এমনকি যারা নতুন সম্পর্কে আছেন তাদের জন্যেও সুফল মিলবে। দাম্পত্য জীবনে আজ সুখ শান্তি ফিরবে। দেখবেন সন্ধ্যার পর সকল প্রকার ভুল বোঝাবুঝি কিংবা যে সমস্ত দিকে আপনাদের সমস্যা তৈরি হয়েছিল সেগুলো একদমই সমাধান হয়ে যাবে। তাই প্রেমের ক্ষেত্রে আজকের জন্য আপনার দিনটা শুভ। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে এমন কিছু পরামর্শ নেবেন যা আপনার জন্য একটা বিশাল শুভ কাজ বা শুভ ঘটনা ঘটবে, যা কখনোই কল্পনাই করতে পারেননি। যারা রাজনৈতিক কাজের সাথে উৎসাহ দিয়ে রয়েছেন কিন্তু সুযোগ পাচ্ছেন না, তাদের আজ উৎসাহের সাথে অংশ নেবেন। তবে আপনাকে একটু দূরে থাকতে হবে, নচেত যে কোনো সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। ভাই বোনের সাথে আজ সুসম্পর্ক থাকবে। দেখবেন যারা ভাই বোনের মধ্যে সম্পর্ক একটু সমস্যা তৈরি হয়েছিল, আজ তার সমাধান হবে। আপনি আজ আপনার পরিবারের সদস্যদের সাথে মজা করে দিনটা কাটিয়ে দিন। দেখবেন অবশ্যই সকল প্রকার চিন্তা থেকে আপনারা আজ মুক্তি পেয়ে যাবেন। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যদি আপনার লক্ষ্যে অটল থাকেন তবেই তা পূরণ হবে আগামী দিনে। আপনার সম্পত্তি সংক্রান্ত যে সমস্ত সমস্যার মধ্যে পড়েছিলেন সেগুলো একদমই কেটে যাবে। স্বাস্থ্যের উন্নতি হবে। তবে আজ ছুটির দিনে আমরা প্রত্যেকেই চাই একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করতে, তবে খাওয়া দাওয়ার প্রতি একটু আপনাকে সাবধানে থাকতে হবে। আপনি আজ অবশ্যই বেশি করে জল খাবেন, কিন্তু খাবারের ক্ষেত্রে বেশি রিচ জাতীয় খাবার খাবেন না। এতে আপনার পেটের সমস্যা তৈরি হতে পারে, সেই সমস্যার মধ্যে আপনি ভুগতে পারেন। তবে আজকের দিনে আপনি কাউকে প্রতিশ্রুতি কিংবা কোনো কথা দেবেন না। আপনি এই রকম পরিস্থিতির মধ্যে পড়লে অবশ্যই সেটাকে বলবেন দেখছি, বা হতে পারে এই ধরনের কথাগুলো বলবেন, কিন্তু প্রতিশ্রুতি দেওয়া আজকের দিনে আপনার ঠিক হবে না। আপনার জন্য আগামী দিনে সমস্যা তৈরি হতে পারে। তবে বলা হচ্ছে বিলাসিতার কারণে আপনার আজ খরচের পরিমাণ বাড়বে, তাই একটু বিলাসিতা কম করতে হবে, নচেত আর্থিক সংক্রান্ত সমস্যার মধ্যে পড়তে পারেন। পিতার জন্য আজ সন্ধ্যার পর চিন্তা হতে পারে, কারণ বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে পিতা পুত্রের মধ্যে। চাকরির স্থানে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ চাকুরি ক্ষেত্রে আপনার কাছের বন্ধু আপনাকে আজ ক্ষতি করার জন্য থাকবে, তাই অবশ্যই আপনি একটু সাবধানে থাকবেন, নচেত সমস্যার মধ্যে পড়তে পারেন।
এছাড়াও বলা হচ্ছে যারা ব্যবসা করছেন কিন্তু এর পাশাপাশি অন্যান্য কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখানে আজ অনেকটা সময় দিতে পারবেন, সেখান থেকে একটা ভালো মুনাফা দেখতে পারবেন। যারা পড়াশোনা করছেন আজ ছুটির দিনে একটু পড়াশোনার প্রতি অমনোযোগী হবেন, তবে আপনাকে পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ দিতে হবে, নচেত আপনার আগামী দিনে যে সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষা বা পরীক্ষা দেবেন সেগুলোতে একটু খারাপ রেজাল্ট হতে পারে। তাছাড়া আজকের দিনে আপনার জন্য কোনো সমস্যা নেই। আজকের দিনে হঠাৎ করে সোনার গয়না তৈরি করতে দিতে পারেন, যা জীবনে অনেকটা আনন্দ মিলবে। সন্তানের প্রতি আজ যত্ন নেবেন, কারণ আপনার সন্তান আজ দুষ্টুমি করবে। যাদের ছোট সন্তানটি রয়েছে তাদের প্রতি আজ একটু যত্ন নেবেন, দেখবেন সন্তানের সাথে আজ অনেকটা সময় কাটাতে পারবেন, যার ফলে আপনার জন্য একটা ভালো দিন কাটবে। যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন আজ একটু আরাম পাবেন। যারা অতিরিক্ত পরিশ্রম করছেন বা করেন তাদের জন্যেও আজ অনেকটা বিশ্রাম মিলবে। তাই আজ ছুটির দিনটা আপনার জন্য খুবই ভালো হতে চলেছে। এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভিডিওটি দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। ভিডিওটি দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে যেন ভুলবেন না।